মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আঠেরো তারিখ সোমবার নাগাদ উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা যদি দেখি ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের দেখি বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন এবং যদি দেখি পাশাপাশি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন নয়াগ্রাম, কৈশোরী, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এবং দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি ঘাটাল, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রানাঘাট, বগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন পূর্ব বর্ধমান সংলগ্ন জায়গায় কিন্তু বেশ ভালো বৃষ্টি হবে। বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলকোট, এদিকে নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মুর্শিদাবাদ দিকে হতে পারে, তবে খুবই হালকা বৃষ্টি হবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দেখুন উত্তরবঙ্গের পাশাপাশি যদি আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের ঘোড়াঘাট, বগড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি বালুরঘাট, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, চারাজিপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে দেখুন পাবনা, শৈলকুপা, ফরিদপুর এবং মেহেরপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে রাতের দিকে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা উপকূলবর্তী জায়গার দিকে থাকবে, তবে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে পুরুলিয়ার দিকে যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া এখানে কিন্তু মোটামুটি রাতের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, পাশাপাশি বাঁকুড়া এবং বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে মুর্শিদাবাদের দিকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। রামপুরহাট, অম্বরপাড়া, দুমকা, জঙ্গিপুর এবং আজিমগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠেরো তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে কয়েকটি জায়গাতে বৃষ্টি হতে পারে। খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এদিকে বারুইপুর, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাশাপাশি যদি আমরা দেখি দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এবং সুন্দরবন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি দেখি কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখে নিচ্ছি কোন কোন জেলায়। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এবং কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি হলদিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে।
দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গা কৈশোরী, বেলদা এবং নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু সকাল থেকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গাতেও হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে একটু বেশি বৃষ্টি হতে পারে, দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখে নিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা এবং বজবজ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিকে সকালের দিকে বেশ ভালো বৃষ্টি থাকবে। দেখুন কলকাতায় যদি দেখি চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গায় বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সকালের দিকে হতে পারে। দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে খড়গপুরের দিকে যদি দেখি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু হতে পারে সমস্ত জায়গায়, অর্থাৎ দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরই নয়, খাতড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও হালকা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার দিকে যদি আমরা দেখি দেখুন দুপুর থেকে বিকেলের দিকের মধ্যে খাতড়ার দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে সিন্দ্রি, বিররা, বড়বাজার, শুক্লারা, কেন্দা, বাগমুন্ডি, এদিকে চান্দিল, বলরামপুর এই সমস্ত জায়গাতেও হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বর্ধমানের দিকেও বৃষ্টি হতে পারে, চন্দননগর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরের দিকে বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন উত্তর চব্বিশ পরগনার জায়গাতে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জাতীয় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা এই সমস্ত জাতীয় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পাবা, আরামবাগ, আলমগড়া, চন্দ্রকোনা এখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শালবনী, ঘাটালের দিকে হালকা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে ওপরের দিকে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন ওপরের দিকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জাতীয় বেশ ভালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে, বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জাতীয় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যেদিকে এদিকে কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, শান্তিপুর এই সমস্ত জাতীয় বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন বিশেষ করে কাটোয়ার দিকে যদি দেখি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে গলসি, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি বর্ধমানের পাশাপাশি বৃষ্টি হতে পারে বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বাঁকুড়াতে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। কাঁকসা, এদিকে দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা, বেলিয়াতোড়, সোনামুখী এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি পুরুলিয়ার দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, পাড়া, রঘুনাথপুর, কাশীপুর, মঙ্গলবারপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি আসানসোলের দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। আসানসোলের দিকে বৃষ্টি হতে পারে। এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন যদি দেখি নিরসো, কুলটি, আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, উখড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি বোলপুরের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। পাশাপাশি সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। সিউড়ির দিকে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন আহমদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে কিন্তু সন্ধ্যা মানে দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে খড়গ্রাম, গোরকানা, বড়মা, বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া। এইদিকে হরিহরপাড়া ও নওয়াদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি এই যে মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম, বড়মা, বেলডাঙ্গা এখানে হালকা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দমকল, এদিকে দেখুন এদিকে ভগবানগোলা, সাগর দিঘি এই সমস্ত জায়গায় হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে দেখুন যদি কি অমরপাড়া, এদিকে হাঁসদিয়া, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি গোদ্দার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম এবং কুমিল্লার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি যদি দেখি দেখুন ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি দেখুন কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি সেনবাগ, কুমিল্লা এবং ফটি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন মেহেরপুর, এদিকে পাবনা, রাজশাহী, নগরপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটুখানি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কিছুটা দেখুন পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া এখানে খুবই কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু জোরালো বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়ার দিকেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ির দিকে যদি দেখি দেখুন সিউড়ি, দুমকা, নলহাটি এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু জোরালো থাকবে শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।